বিরাদর ইসলাম, আমরা হচ্ছি ওসিলাওয়ালা লোক। আমাদের বিশ্বাস, আমাদের নবীর দাম যেমন জীবিত অবস্থায় ছিলেন দুনিয়াতে জাহেরি জিন্দেগিতে, ইন্তিকালের পরও আমার নবীর দাম তেমনই আছে, ঠিক না? কিছু লোক আছে যাদের নবীর দাম জীবিত অবস্থায় ছিলেন, ইন্তিকালের পরে শেষ হয়ে গেছে, তাই বলে নবী মারা গেছেন, তিনার ওসিলা চলবে না। কিন্তু সাহাবায়ে কিরামের যে আকীদা, স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহর যে আকীদা, সেই আকীদা হচ্ছে নবীগণ যদি জমিনের উপরে থাকে তবু আল্লাহর নবী মালিকে জান্নাত থাকে, আর নবীগণ যদি কবরে চলে যায় তবুও তিনার আল্লাহর দরবারে একই সম্মানিত থাকে, কম হয় না। জি বিরাদর ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের ঈমান, আমাদের জান। আহলে সুন্নাত ওয়াল জামাত দুনিয়া ছাড়তে পারে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম ও সম্মান ছাড়তে পারে না। জি, একদিন আমার সঙ্গে এমন একটি ঘটনা ঘটলো, শিক্ষণীয় ঘটনা, তাই আমি বলছি, নচেত আমি নিজের ঘটনা বলি না। অনেক মৌলবি আছে বলছে আমার বেটিকে নিয়ে স্কুলে গেলাম তো ম্যাডাম এভাবে বলল। অনেক আছে বলছে সালমান খানের ভাই সোহেল খানের সঙ্গে আমার ধাক্কা লেগে গেল। তো বহুত রকমের ভাদর মাসের মৌলবিও পাবেন, আমি কিন্তু ওই মৌলবি না। যদি গল্প শিক্ষণীয় থাকে, ইসলাম মোতাবিক থাকে তবু করবো, নাহলে করবো। জি, কলকাতার জমিনে আমি জালসাতে গিয়েছি, ওই কলকাতার জমিনে জালসাতে গিয়েছি তো প্রথমে আমাকে বলছে হুজুর এখানে কায়াম করতে পাবেন না। আমি বললাম আপনি জানেন না আমরা কায়াম করনে ওয়ালা লোক? বলছে জানি, আপনাকে ডেকেছি, আপনি কোরআন হাদিস থেকে বক্তব্য দিবেন, এখানে ক্যায়াম করতে পারবেন না, বক্তব্য শেষ নেমে যাবেন, কোনো ক্যায়াম দরুদ চলবে না। আমি যখন স্টেজে গেলাম সবার আগে উঠে ক্যায়াম করলাম, খুতবা পড়ে পড়লাম, আগে ক্যায়াম করলাম, দিয়ে বসলাম, সব তো কুচুমুচু লাগিয়ে দিয়েছে। একজন চিঠি দিয়েছে, হুজুর আপনি যে এখনই এই ক্যাম্পটা করলেন তো এর দলিলটা দিয়ে যাবেন, নাহলে আপনাকে বাঁধবো ধরে, এইভাবে লিখে দিয়েছে। আমি বলছি শুনো, আমি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া মানি। আপনারা এখানে যারা আছেন আপনারা কার ফতোয়া মানেন? তো সবাই বলছে আমরাও বুখারীর ফতোয়া মানি। তো সবাই ইমামে বুখারীর নাম জানেন, বাচ্চা বাচ্চা যিনি বুখারী শরীফ লিখেছেন। তো আমি বললাম শুনেন, আমি যে দাঁড়িয়ে কায়াম করেছি এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে করেছি। একটা লোক বলছে সাহাবা করেনি ওরা কি মহাব্বত বুঝিনি, তাবিন করেনি ওরা কি মহাব্বত বুঝেননি? আমি বললাম বসো শোনো, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার পূর্বে সর্বপ্রথম গোসল করতেন সুন্নাত তরিকাতে, 2 রাকাত নামাজ পড়তেন, তারপরে নবী পাকের একটা হাদিস লিখতেন। তো আমি কায়ামতের সকাল পর্যন্ত যারা কায়াম বিরোধী মুনাফিক মৌলবি আছে, আমার চ্যালেঞ্জ থাকলো, যদি তোমরা কোন নবীর হাদিসে বা সাহাবার হাদিসে, হাদিসে মারফু হোক বা মাকতু হোক বা আপনার হাদিসে মওকুফ হোক, যে কোনো হাদিসের কিতাবে বা কোরআন পাকের কোনো আয়াতে যদি আমাকে একটা দলিল দিতে পারো যে নবীর হাদিস লেখার পূর্বে গোসল করতে হবে, 2 রাকাত নামাজ পড়তে হবে, তাহলে আমি তোমাদেরকে 5 লাখ টাকা পুরস্কার দেব। একটা হাদিস কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। এই জমিনের মাটিতে কোনো মুন্সি জন্ম নেয়নি, কেউ দলিল দিতে পারবে না। ইমাম বুখারীকে জিজ্ঞাসা করেন, যখন আল্লাহ কোরআনে বলেনি যে আমার নবীর যখন হাদিস লিখবে একবার গোসল করবে, 2 রাকাত নামাজ পড়বে, তারপরে একটা হাদিস লিখবে। নবী পাক তো বলেননি, সাহাবী তো বলেননি, তাবেঈন তো করেননি। ইমাম বুখারী, আপনি এত বড় ইমাম, আপনার কিতাব বুখারী শরীফ বাদা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের পরে সবচাইতে প্রসিদ্ধ কিতাব, আপনি এই কাজটা কেন করলেন যেই কাজ নবী করতে বলেননি, সাহাবী করেননি, আল্লাহর কোরআন বলেননি? আপনি এত বড় ইমাম হয়ে এই কাজটা কেন করলেন যেটা নবী করেননি, যেটা সাহাবী করেননি? ওটাই কিন্তু শরীয়তে বিদাত বলা হয়। তো ইমাম বুখারী আপনি কি বিদাত করেছেন? তো ইমাম বুখারী একটি জবাব দিবে, শুনো, আমি আমার রসুলের হাদিস লেখার পূর্বে একবার গোসল করে 2 রাকাত নামাজ পড়েছি, তারপরে নবী পাকের একটি হাদিস লিখেছি। এটা আমার নবীর হাদিসের সঙ্গে আমি ইমাম বুখারীর মহব্বত, আমি আমার নবীকে ভালোবাসি, আমি নবীর তাজিম করব, আমি কোন দলিল দেখব না, নবীর তাজিম করাতে আমি বুখারী কোন দলিল চাই না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, বক্তার সম্রাট।
ইমাম বুখারী বলছেন, শুনো, যখন মক্কা নগরের জমিনে মদিনাতুল মুনাওয়ারার মাটিতে আমার নবী মুস্তাফা উযু করতেন, সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার উযু করা পানি নিয়ে চেহারাতে লাগাতেন, নিজের শরীরে মালিশ করতেন, নবী মুস্তাফার মুসলিম শরীফের হাদিস, ঘাম মোবারককে নিয়ে সাহাবায়ে কেরাম আতর হিসাবে ব্যবহার করতেন। বুখারীর মধ্যে হাদিস, নবী পাকের পা ধোয়া পানি, কুলি করা পানি, নাকে দেওয়া পানি, নবীর থুথু মুবারক সাহাবায়ে কেরাম দুই হাত পেতে নিয়ে চেহারাতে লাগাতেন, বুকে লাগাতেন। আবু জেহেলের উদ্দেশ্যরী, আবু লাহাবের উদ্দেশ্যরীরা বলতো মুহাম্মাদের মাননেওয়ালারা পাগল হয়ে গেছে, মুহাম্মাদের মাননেওয়ালারা দিওয়ানা হয়ে গেছে, মুহাম্মাদের মাননেওয়ালারা ভণ্ড হয়ে গেছে। কিন্তু সাহাবায়ে কেরাম কোন ফতোয়াকে দেখেনি, কারণ প্রত্যেক সাহাবার আকীদা ছিল মুস্তাফা জানে রহমতের তাজিম করার জন্য দলিলের প্রয়োজন পড়ে না, মুনাফিক চলতেই থাকবে, সাহাবায়ে কেরাম তাজিম করতেই থাকবে। তাহলে সুন্নাত ওয়াল জামাত তোমাদের দলিলের প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ, কায়াম করার পক্ষে, নবীকে মহব্বত করার পক্ষে যেই কাজগুলি আমরা করি, হাজারো দলিল আমাদের কাছে আছে। বুখারী শরীফের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম এক অপর সাহাবার সম্মানে দাঁড়িয়ে কায়াম করেছেন। আমার নবী অন্য সাহাবাকে অন্য সাহাবার মহব্বতে দাঁড়িয়ে কায়াম করতে বলেছেন। আমার নবীর সম্মানে আবু দাউদ শরীফের হাদিস, মিশকাত শরীফ বাবু মাজা ফিল কিয়ামের মধ্যে হাদিস, নবীর সম্মানে সাহাবায়ে কেরাম কিয়াম করেছেন। আর আমি আমার অনেক বক্তব্যের মধ্যে স্পষ্ট প্রমাণ করেছি, ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা নাজায়েজ না, নবীর হাদিস সম্মত প্রমাণিত রয়েছে। তাই নবী মুস্তাফার শানে দাঁড়াতে যারা দ্বিধাবোধ করে না, লজ্জা শরম করে না, তারাই হচ্ছে ইমাম বুখারীর কাতারের লোক, সাহাবার কাতারের লোক। নবীর তাজিম করাতে যাদের কলিজাতে আগুন লেগে যায়, মাথার তার কেটে যায়, তারাই হচ্ছে আবু জেহেল লোক, মুনাফিকের লোক। নচেত নবী তো তোরও, নবী তো আমাদের। ব্যথা কেন তোমার হয়? নবী তো আমারও, নবী তো তোমারও। তোমার ব্যথা হওয়ার প্রয়োজন ছিল না, তোমার প্রয়োজন ছিল কি? আমার নবীর জন্য দাঁড়াচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জি, একজন এক জায়গাতে মিছিল চলছে, মিছিলটা হচ্ছে বিজেপির মিছিল। কার মিছিল? জি। তো টিএমসির দু চারটা লোক যাচ্ছে, জিজ্ঞাসা করছে যে এটা কিসের মিছিল? বলছে মমতা ব্যানার্জি। এরা তো মমতা ব্যানার্জির ভক্ত, টিএমসি পার্টির লোক, ওয়ারি রোড ট্যাক্স খায়। একবারে নেমে পড়লো, ঝান্ডা তাকার সময় নেই, কিছু নাই, টিএমসির মিছিল চল দেখি দেখাই। আগে গিয়ে দেখছি সবার হাতে বিজেপির পতাকা, এ পিছনে বলছে এটা কার মিছিল রে? বলছে বিজেপির মিছিল। আমরা মনে করছি আমাদের মমতা ব্যানার্জির মিছিল, ফিরে চলে আসলো।
ফিরে চলে আসলো। মানে যখনই শুনেছে টিএমসির মিছিল, ওর এত মহাব্বত একবারে দৌড়ে পড়েছে, কিছু তাকাইনি। জি, এটা দুনিয়াবি জিনিস। সাহাবায়ে কেরাম যখন নবী পাকের কথা এসে নিজের জীবন বলে চিন্তা করেন, পিতা মাতা বলে চিন্তা করেনি, নিজের স্ত্রী বলে চিন্তা করেনি, শিশু বাচ্চা বলে চিন্তা করেনি। ইতিহাস সাক্ষী রয়েছে, হযরতে হানজালা ব্যাসের রাত্রি ত্যাগ করে নবীর মহব্বতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
আর এখন পর্যন্ত কিছু লোক দলিলই খুঁজে বেড়ায়, আর ওকে যত দলিল দেন মানবে না। ওর মৌলবি যদি বলে উটের পেশাব খাওয়া যায়, ওই খাবে। ওর মৌলবি যদি বলে গু খাওয়া যায়, ওই খাবে। একটা বর্ধমানের ভাঁড় বেরিয়েছে, সাউকাত জোলহার বেটা ইয়াসিন জোলহা, ওর স্পেশাল নাম হলো কওমে লুত। ও হারামজাদা বলছে যে কোনো সুন্নি আলেমকে বলছে গুটকা খো। আমার মনে হয় ও যখন ওর মায়ের পেট থেকে ডেলিভারি হচ্ছিল, ওর মায়ের মুখে গুটকা ছিল। মানে সবাইকে গুটকা খোর বলে না, আমি জীবনে গুটকা ধরেন মুখের দিনই আমাকে বলছে গুটকা খোর। তাহলে ওকে যাচাই বাছাই করে বলতে হবে কি হবে না? জোরে বলে, মানে যে আসুক, মানে সবাই গুটকা খোর। চোরের মন পুলিশ পুলিশ করে না। মাওলানা নাসিরউদ্দিন সাহেবের বাড়ির সামনে দিয়ে উনি গলিতে বসে আছেন, একটা লোক যাচ্ছে, লোকটা কিন্তু চোর। নাসিরউদ্দিন সাহেব বলছে, কোথায় যাবা? বলছে তোমার বাড়ির পিছন দিক দিয়ে অমুক গ্রাম যাও, যাও, চলে গেল। একটা চোর বসে আছে ওর বাড়ির সামনে, একটা পীর সাহেব যাচ্ছে। হুজুর কোথায় যাবেন? বলছে আপনার বাড়ির সামনে দিয়ে ওই পিছনকার গ্রাম যাব। তো পীর সাহেব যখন বাড়ির ভিতরে গেছেন, এই চোর আবার পিছে পিছে যাচ্ছে যে পীর সাহেব আমার বাড়ি চুরি তো করে নেবে না। মানে চোরের মন পুলিশ পুলিশ। তোমার বাপ মা গুটকা খেয়ে জন্ম দিয়েছে, যেই মৌলবি দেখবে গুটকা খোর, এছাড়া আর মুখের কোনো ভাষাই নাই। জি, তাই বেরাদের ইসলাম একটি কথা মনে রাখবেন, আলহামদুলিল্লাহ গুটকা খাওয়াকে আমাদের কোন কিতাবে জায়েজ বলা হয়েছে হয় না আমি জানি না, কিন্তু দেওবন্দীদের কিতাব আপনার ফাতাওয়া রশিদিয়ার মধ্যে বলে গেছে যে তাম্বাকু নাই খৈনি, ওই যে খৈনি খাওয়া যায়। ওদেরই মৌলবি বাংলাদেশের নুরুল ইসলাম অলিপুরি দেওবন্দীদের বড় মৌলবি, এ জর্দা পান ছাড়া থাকতে পারে না। 2 মাস 3 মাস বাড়ি যাবে না অসুবিধা নাই, কিন্তু জর্দা পান ছাড়া থাকতে পারবে না। এদের মৌলবি একটা ফুচকা মৌলবি খালি বাংলাদেশের চ্যালেঞ্জ আছে, কোন বাপের বেটা নয় যে কাসিম নানুতবিকে আর আপনার রশিদ আহমদ গাঙ্গোহীকে কাফির প্রমাণ করবে। কিন্তু আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী বাঙ্গালের মাটিতে এই পুরো পৃথিবীর দেওবন্দিকে চ্যালেঞ্জ করতেছি, কাসিম নানুতবি, খলিল আহমদ আম্বেঠি, রশিদ আহমদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভী, গোলাম আহমদ কাদিয়ানি, এই পাঁচজন কুখ্যাত কাফিরকে যদি কেউ মুসলমান প্রমাণ করতে পারে, আমরা চিরকাল তোমার গোলামি করতে রাজি আছি।
অ্যাকসেপ্ট করো। 100 বছর থেকে তোমাদের মুর্শিদ বসে যে প্রমাণ করতে পারেনি। রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে। আমার গাড়িতে কিতাব লেখা আছে, আর আকীদার কিতাবে লেখা আছে কেউ যদি আকীদা রাখে আল্লাহ মিথ্যা বলতে পারে, ওই ব্যক্তি স্পষ্ট কাফির হয়ে যায়। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা তাহজুন নাস কিতাবের মধ্যে লিখেছে আমাদের নবীর পরও নতুন নবী জন্ম নিতে পারে, যদি জন্ম নিয়ে নেয় তো আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। এটা স্পষ্ট কুফরি। আজকে কাদিয়ানীরা দলিল বানাচ্ছে যে আমরা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মেনেছি, কিন্তু আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মানি, কারণ দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা লিখেছে আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নিতে পারে, আর আমাদের গোলাম আহমদ কাদিয়ানী নবী জন্ম নিয়েছে। নাউজুবিল্লাহ বলে। তো কাদিয়ানী যেই লেভেলের কাফির, কাসিম নানুতাবি একই লেভেলের কাফির, কোন ডাউট নাই। আশরাফ আলী থানভী নবী পাকের ইলমে গায়েবকে জীব যন্ত্র, পশু পাখি, পাগল এবং বাচ্চার সাথে তুলনা করে কুফরি করেছে। খলিল আহমদ আম্বেঠি বারাহিনে কাতিয়ার মধ্যে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞানকে বেশি বলে কুফরি করেছে। উম্মতের ইজমা রয়েছে নবী মুস্তাফার জ্ঞানকে কেউ যদি মাখলুকের কোন ব্যক্তি, কোন জিন্নাত, কোন ফেরেশতার জ্ঞান চাইতে কম বলে, ওই ব্যক্তি মুসলমান থাকে না, কারণ আল্লাহর সৃষ্টিতে সব চাইতে বেশি জ্ঞানী মুহাম্মদ রাসূলুল্লাহ।
আর এ ভার চিল্লা বাড়াই, তুই তো মুসলমানই হোসনি, তোর বাপ দাদা যাকে তুই রহমাতুল্লাহ আলাইহি বলছি ওরাকে মুসলমান প্রমাণ করার তোর ক্ষমতা নাই। যদি থাকে তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। এখন দেখবেন ইউটিউবে এটারসি মুনাজারা বলে লিখবেন, দাঁত ভাঙা চলে আসবে, কেমন ভাগে চিত হয়েছে। আর আমাদের সামনে বসে মুসলমান প্রমাণ করতে পারবে না। আর ফাড় ফাড়ায় বেশি কোথায় জানেন? আপনার এলাকা থেকে। ও জাহাঙ্গীর একটা ঝাড়খণ্ডের গুটকা খোর আছে, ওই বললাম না ওর আব্বা গুটকা খাচ্ছিল আর বেটা জন্ম নিয়েছে। ও যাকি দেখছে গুটকা খোর, যে বাপের জন্মে গুটকা খায়নি ওকে বলে গুটকা খোর, আর কোনো ভাষা জানে না। আর আমি ওকে 10 রকম টাইটেল দিয়েছি, কারণ আমাদের সব কিছু জানা আছে। ডাব চোর তো আমাদের বাচ্চা বাচ্চাও দিয়েছে ওকে ডাব চোর, ও তো নিজে স্বীকার করেছে। এ পাক্কা ইমান চোর, সাউকাত জোলহার বেটা ইয়াসিন জোলহা কওমে লুত বলে গেল, এ হারাম খোর। এ বলেছে মুসলমানের খাওয়া দাওয়া করা হারাম। শুনেছেন আপনারা? চলবে না বলেছে, চলবে না। কিন্তু ওর বাপ ফাতাওয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে লিখেছে মুসলমানের খাওয়া দাওয়া করা সুন্নাত মনে করে না, সুন্নাতের শুকরিয়া আদায় উপলক্ষে খাওয়া দাওয়া করা জায়েজ আছে। সুবহানাল্লাহ বলে। তো ওর বাপ লিখছে জায়েজ দেওবন্দ থেকে, এই হারাম খোর বলছে না যায়।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদবুল মুফরাদ কিতাবের মধ্যে জয়ীফ সনদ ও হাদিস নিয়েছেন, হাসান সনদ ও হাদিস নিয়েছেন। সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম যখন নিজের সন্তানের খাতনা দিতেন, তাদের খাতনাকে কেন্দ্র করে ছাগল জবাই করে মানুষকে খাওয়া দাওয়া করাতেন। বল সুবহানাল্লাহ। তাই হাদিস থেকে প্রমাণিত, বাচ্চার খাতনার সময় ছাগল জবাই করে, গরু জবাই করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এটা হচ্ছে ভালো কাজ, জায়েজ কাজ। একে যারা হারাম বলে, যেই কিতাবে ও হারাম পেয়েছে ওই কিতাবে আছে ওর আসলই হারাম আছে। জি, কিয়ামতের সকাল পর্যন্ত যেই কাঠমুন্সি চিল্লা বলে যে খাতনার খাওয়া দাওয়া করা হারাম, ওর বাপকে পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম, যদি কোন একটি চটি কিতাবে, কোরআন পাকে তো নাই, হাদিস শরীফে তো নাই, কোন একটি চটি কিতাবে যেই ব্যক্তি নির্ভরযোগ্য ইমাম যাকে সবাই মানে, একটা ফতোয়া যদি দেখাইতে পারো খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা হারাম, তোমার মতন মৌলবীকে জালসা করতে হবে না, তোমাকে আমরা মালামাল করে দেবো। কিয়ামত পর্যন্ত ক্ষমতা নাই। একটি কথা মনে রাখবেন, এরা যে হারাম বলে না, বাপের ঘর থেকে বলে। আমার কাছে ভিডিও আছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আহলে হাদিসদের একজন শেখ আহমদুল্লাহ যার নাম, ওই আহমদুল্লাহ বলেছে মুসলমানিকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা মুস্তাহাব, উত্তম কাজ। সুবহানাল্লাহ বলে। ভিডিও আছে আমার কাছে। এক আহলে হাদিস বাংলাদেশ থেকে বলছে মুস্তাহাব উত্তম কাজ, আর এক শয়তান বলছে হারাম। আরে যেই কিতাবে তুই হারাম পেয়েছিস ওই কিতাবে আছে তোর জন্ম হারামিতে আছে। নিচের লাইনটা তুই পড়িস নি কেন? পড়া দরকার ছিল কি ছিল না? আর আমি মিথ্যা বলছি না, তুমি ওটা দেখাও আমি এটা দেখাই। তো না তুমি দেখাইতে পারবে না আমাকে দেখাতে হবে। বুঝতে পারছেন কথা আমার ভাই? তাই একটু চিন্তা করবেন, যেই জিনিসটা হাদিস শরীফের মধ্যে আছে ওটা হারাম হবে? জোরে বলেন। আমার নবী বলেছেন 73টি ফিরকা হবে, 72টি জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে। মানা আলিহি ওয়া সাহাবি, যে আমার সাহাবীর তরিকাতে চলবে সেই হবে জান্নাতি। আমরা সাহাবীর তরিকা পাই। আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস, কাশফুল খাফার মধ্যে ইমাম আজলুনি হাদিস নিয়েছেন, সাহাবায়ে কেরাম নিজের সন্তানের মুসলমানি দেওয়ার কালে ছাগল জবাই করে মানুষকে খাওয়া দাওয়া করা। তো যেই কাজটা সাহাবী করেছেন ওকে যারা হারাম মনে করে মুসলমান, এ জোরে বলেন না মুসলমান না ইহুদির বাচ্চা? জোরে বলেন। যে কাজটা সাহাবী করেছেন মুসলমানকে ওই কাজ করতে হবে, যেই কাজ থেকে সাহাবী বিরত থেকেছেন আমাদেরকেও সেই কাজ থেকে বিরত থাকতে হবে। একটু জোরে বলতে হবে, ঠিক না ঠিক? জোরে বলে। আমি বলবো যারা যে মৌলবি বলেছে হারাম, ওই মৌলবীর কলার ধরো আর ওকে বলো বেটা কোথায় হারাম পালি দেখা।
ওর লুঙ্গি পায়জামা সব জ্বলে ছাই হয়ে যাবে, ওর বাপ পর্যন্ত দেখাতে পারবে। মিথ্যা কথা কোনো দলিল হয় না। আর খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা যে যায়, আলহামদুলিল্লাহ আমাদের কাছে দলিল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস, কাশফুল খাফার মধ্যে হাদিস, জয়ীফ সনদেও হাদিস বর্ণিত হয়েছে। আহমদুল্লাহ বলেছে হাসান সনদেও হাদিস বর্ণিত হয়েছে। আল আদবুল মুফরাদ লেখকের নাম ইমাম বুখারী। ইমাম বুখারী বাব বেঁধেছেন যে খাতনা উপলক্ষে দাওয়াত দেওয়ার পরিচ্ছদ হাদিস এনেছেন হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালিম এবং হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুইজনের খাতনা করার আদেশ দিলেন আর একটা মেষ জবাই করার হুকুম দিলেন। বাচ্চারা সব আনন্দ করতেছিল যে খাতনা উপলক্ষে আমাদের জন্য মেষ জবাই করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইমাম আজুরি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখেছেন। এইবার চলে আসেন আল ফিকহ আলা মাযাহিবিল আরবাআ, এই কিতাবের মধ্যে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির কল বয়ান করা হয়েছে। তিনার কল হচ্ছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা এই কাজটি আমরুন জায়েজুন, এই কাজটি হচ্ছে জায়েজ কাজ। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কল নকল করা হয়েছে, আমরুন জায়েজুন, এই কাজটি খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা জায়েজ রয়েছে। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির ফতোয়া উল্লেখ করা হয়েছে, তিনারও মত হচ্ছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা জায়েজ আছে। ইমাম আহমদ বিন হাম্বলের মত উল্লেখ করা হয়েছে, বাচ্চার খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চার মাযহাবের বড় বড় ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল 10 লক্ষ হাদিসের হাফিজ কমবেশ, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কমবেশ 5 লক্ষ হাদিসের হাফিজ। ইনারা বলছে যায়, আর গাঁজা বেচনেওয়ালা কাঠ মুন্সি বলছে না যায়। এ দুনিয়াতে যত আহলে হুদুস আছে না, এদেরকে ধরে কলার ধরে পেটে ট্রাক্টরের চাক্কা চাপিয়ে দেন তো 10টা হাদিসের বেশি বের হবে। আর এ বলছে হারাম। 10 লক্ষ হাদিসের হাফিজ, 5 লক্ষ হাদিসের হাফিজ, 4 লক্ষ হাদিসের হাফিজ, চার মাযহাবের ইমামের ফতোয়া হচ্ছে মুসলমানিকে কেন্দ্র করে পশু জবাই করে হালাল জানোয়ার জবাই করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আমরুন জায়েজুন, এই কর্মটি হচ্ছে শরীয়তে জায়েজ। নবীর শরীয়তে জায়েজ, ইহুদির শরীয়তে হারাম হতে পারে, সাহাবার শরীয়তে জায়েজ, নাসারার শরীয়তে নাজায়েজ হতে পারে। যারা মুস্তাফার শরীয়তকে মানতে চায়, সাহাবার শরীয়তকে মানতে চায়, তাদের উপরে কর্তব্য যে তারা এই কাজটিকে জায়েজ মনে করে করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি তিনিও ফতোয়া দিয়েছেন খাতনা উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, জীবজন্তু হালাল জানোয়ার জবাই করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এটা শরীয়তে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আহলে হাদিসদের মৌলভী আহমদুল্লাহ বলেছে, আমার কাছে ভিডিও সুরক্ষিত আছে, তিনি বলেছেন এই কাজটি করা হচ্ছে মুস্তাহাব এবং অতি উত্তম কাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা হারাম বলেছে, যদি খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা হারাম থাকে আর তুমি যদি বাপের বেটা থাকো, ইমাম আজম আবু হানিফা বলেছেন জায়েজ ফতোয়া লাগাও, ইমাম শাফির মাসলাকে জায়েজ ফতোয়া লাগাও, ইমাম আহমদ বিন হাম্বালের ফতোয়াতে জায়েজ তিনার উপরে ফতোয়া লাগাও, ইমাম মালিকের ফতোয়াতে জায়েজ তিনার উপরে ফতোয়া লাগাও। তোমার মৌলভী আহমদুল্লাহ বলেছে এই কাজটি করা মুস্তাহাব, তোমার মৌলভীর উপরে কি ফতোয়া লাগবে ফতোয়া লাগাও। তো জাহিলরা যখন স্টেজে চড়ে না, তো সমাজের দাসা এই হয়। এর বক্তব্য শুনে অনেক লোক এই কাজটা করা বন্ধ করে দিয়েছে, একে হারাম মনে করে। তো সাহাবীর কর্মকে যারা হারাম মনে করে, কিয়ামতের ময়দানে এরাই থাকবে আবু লাহাবের কাতারে। আর যারা উনাদের কর্মকে করে তারাই থাকবে সাহাবীর কাতারে। তাই আহলে সুন্নাত ওয়াল জামাত যুগ যুগ থেকে নিজের ছেলের খাতনা দিলে, নিজের পোতার খাতনা দিলে, নিজের লাতার খাতনা দিলে, ইনারা সাহাবীর কাজকে পালন করার জন্য শরীয়তে জায়েজ হওয়ার কারণে জায়েজ কাম করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাই বিরাদার ইসলাম, একটি কথা মনে রাখবেন, শরীয়ত ওটাই সঠিক যেটা সালাফ থেকে চলে আসে। আহলে হাদিস নাম দিয়েছে নিজের নাম সালাফি। সালাফি মানে জানেন? সালাফি মানে হচ্ছে যিনারা সালাফদের ফতোয়া মেনে চলে, সালাফদের আকীদাকে মানে। কিন্তু সালফে সলেহিন খাতনা উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাকে জায়েজ বলেছেন। আর আহলে হাদিসদের মৌলভী কিছু বলছে জায়েজ, কিছু বলছে না জায়েজ। তো ওদের মধ্যে শয়তান কেটা আর ভালো কেটা? যে জায়েজ বলছে ও শয়তান হবে, নাহলে যে না জায়েজ বলছে ও শয়তান হবে। দুটার মধ্যে একটা তো শয়তান আছে, দুটার মধ্যে একটা তো অবশ্যই শয়তান হবে। হারাম আর হালাল কোনোদিন বরাবর হয় না, নাপাক আর পাক কোনোদিন বরাবর হয় না। পাকির সম্পর্ক হচ্ছে জান্নাতের সাথে, আর নাপাকির সম্পর্ক হচ্ছে জাহান্নামের সাথে। আর আমার আল্লাহ বলেছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে না। তাই জাহিলরা আছে না, আমি চ্যালেঞ্জ করছি, শওকতকে চ্যালেঞ্জ করছি, ওর বেটা দুই জোলহাকে চ্যালেঞ্জ করছি যে হিম্মত যদি থাকে তো বসো, পরামর্শ করো, তোমার যেখানে সুবিধা হবে আমারও হবে, বসা হবে। খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করার না যায় যদি প্রমাণ করতে পারো, দুনিয়াতে যত ইনকাম করে গাড়ি ঘোড়া জমি জায়গা করেছি সব তোর বাপ শওকতের নামে করবো।
জি, তো এদের উপরে দুঃখ, হাদিস তো পড়েনি, চার মাযহাবের ইমামের ফতোয়া তো পড়েনি, আর শাওকাত নিজেকে হানাফি বলে। আমি শাওকাত জোলহাকে বলবো, বাবু আপনি যদি নিজেকে হানাফি বলেন তো আপনার জোকার হারামজাদাটাকে বুঝান যে আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা যে কাজকে জায়েজ বলেছে তুই হারাম বলিস না। বুঝার দরকার আছে কি নাই? কিন্তু বেলাগাম কুত্তা ছেড়ে দিয়েছে ভক, ওই তো পয়সা আসছে শাওকাতের পকেটে ঢুকছে। আমার বেটা হারাম না যে বললে কি হলো, আমরা কি মুসলমান নাকি? টাকা আসলি হলো। তো যে মুসলমান ওর ব্যাঘাত ঘটবে হালালকে হারাম বললে, যার ঈমানই নাই ওর কিসের চিন্তা আছে? আপনি যদি একটা বেশ্যা মহিলাকে বলেন যে বোন এইভাবে ঘুরিও না, তো ও ঘুরলে কি আর না ঘুরলে কি ওর কি ইজ্জত আছে? কিন্তু যেই মহিলার ইজ্জত আছে ওকে বাড়ি থেকে বেপর্দা বের হতে লজ্জা লাগে। তো এরা হচ্ছে নির্লজ্জা বেহায়া বেশ্যা মৌলবি, যারা হালাল জিনিসকে এরা হারাম বলে। আল্লাহ জাতিকে হেফাজত করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।